তসলিমা নাসরিন, বাংলাদেশের একজন বিখ্যাত নাগরিক ছিলেন তসলিমা নাসরিন। এখন উনি ভারতে আছেন। ওনার কিন্তু চুলকানি শেষ হচ্ছে না, প্রায় সময় ওনার চুলকানি উঠে। বিভিন্ন সময় দেখা যায় ওনার খুব প্রবলেম হয়, জ্বালা যন্ত্রণা হয়। সেজন্য উনি প্রায় সময় আমাদেরকে নিয়ে যন্ত্রণায় থাকেন এবং যন্ত্রণামূলক কিছু বক্তব্য, কিছু পোস্ট আমাদেরকে দিয়ে থাকেন। যেহেতু উনি আর আমাদের সামনে আসতে পারতেছেন না, তাই ওনার কথাগুলো উনি ফেসবুকের মাধ্যমে আমাদেরকে জানায়। যন্ত্রণামূলক কথা, ভালো কথা না। আসুন দেখি আমরা শর্টকাট উনি কি বলছে একটু জানে নেই। শেষমেশ কথা বলছে আমাদের আজহারি ভাই, মিজানুর রহমান আজহারি ভাই। ওনাকে দেখে ওনার মাথা গরম হয়ে গেছে। মানে আজহারি ভাইয়ের যে এত ভক্ত, তার যে এত ফ্যান ফলোয়ার, সেগুলা দেখে ওনার আবার সেই আগের হাল শুরু হয়ে গেছে। তো যাই হোক, দেখা যায় উনি কি বলছে। বলছে বাঙালি মুসলমান, বাঙালি মুসলমান জাতটা নষ্ট হয়ে গেছে, একে নিয়ে আর আশা নেই, একবারে শেষ আশা। মিজানুর রহমান আজহারি নামের এক লোক, মিজানুর রহমান আজহারি নামের এক লোক গাঁজাখড়ি সব ইসলামের গল্প বলেন, সঙ্গে সুরেলা গলায় গেয়ে দেন কোরআনের আয়াত, যে আয়াতের মাথামুন্ডু কিছুই বোঝে না নষ্ট জাতি, নষ্ট জাতি এই আয়াতের কিচ্ছু বোঝে না। কক্সবাজারে হেলিকপ্টার থেকে নেমে আজহারি মুঘল সম্রাটের মতো, মুঘল সম্রাটের মতো সিংহাসনে বসে 2 ঘন্টা, 2 ঘন্টা নষ্ট জাতির নষ্ট মগজ আরো নষ্ট করে সম্ভবত কোটি টাকা পকেটে করে বাই বাই করেছেন। মানে কোটি টাকা দেওয়া হয়েছে তাকে, এরকমটাই তার হচ্ছে চিন্তা ভাবনা, তাই না? তা আজহারির ঠিক কিনা, ওয়াজের মধ্যে বলে না ঠিক কিনা, তো এই আজহারির ঠিক কিনা প্রশ্নের উত্তর ঠিক ঠিক বলার জন্য জড়ো হয়েছিল 15 লক্ষ লোক। এই নষ্ট জাতি আজহারিকে কি করবে? গ্রহণ করবে। এই নষ্ট জাতি আজহারিকে ভক্ত হবে, আজহারির ভক্ত হবে, পাকিস্তানপন্থী হবে, ইসলামান্ধ হবে, জিহাদে ঝাঁপ দেবে, জঙ্গি হবে, জঙ্গি সমর্থক হবে। এতে অবাক হওয়ার তো কিছুই নেই। মাঝে মাঝে কেন যে তারপর অবাক হই, আশায় বুক বাঁধি, বুঝি না। এই হচ্ছিল তার একটা পোস্ট। এই পোস্ট করে সে জাতিকে বোঝাতে চাচ্ছে যে আমরা নষ্ট হয়ে গেছি, বাঙালি জাতটা নষ্ট হয়ে গেছে, মুসলমানরা নষ্ট হয়ে গেছে, এরা বোঝে না, এরা পাগল হয়ে গেছে, মানে যা মন চায় আর কি। মানে মোট কথা তাকে সে যে একটা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ করে যে মুসলিমটাকে কিভাবে সে ধ্বংস করতেছে, নোংরামি করতেছে, এটা আসলে তার জন্য একটা লজ্জার। মানে মরতে তো হবেই, ওর অবশ্য চিন্তা নাই, ও মরার পরে নিয়ে ভাবে না। ও বলেই দিচ্ছে যে মৃত্যুর পর নিয়ে আমি ভাবি না, মৃত্যুর পরে যা হয় হোক, দুনিয়াতে আমাকে শান্তিতে থাকতে দাও। আমি দুনিয়াতে পৃথিবীতে যতদিন আছি ততদিন আমি যেন ভালোভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে থাকতে পারি, তোমরা আমাকে সেই ব্যবস্থা করো। আখিরাতে দুনিয়ার পরে মরার পর কিছু নাই, ও বিশ্বাসই করে না যে মরার পরেও যে একটা দুনিয়া আছে, সেখানে বিচার হবে, সেখানে ঝামেলা হবে, এই জিনিসটা সে বিশ্বাসই করে না। মানে মুনাফেক, কাফের, বিশাল একজন বিখ্যাত কাফেরই ওনাকে বলা চলে। কারণ যে আখিরাত বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, সে তো আর মুসলমান থাকতে পারে না, সে অবশ্যই কাফের। তাহলে এই কাফের তসলিমা নাসরিন আবার চুলকানি হয়েছে, এখন তাকে মলম দিতে হবে। আমাদের ওই যে ময়ূখ রঞ্জন দাদা, ওনাকে মোটামুটি মলম দেওয়া হয়েছে। তারপর হচ্ছে আপনাদের অধিকারী, শুভেন্দু অধিকারী, ওনাকেও মোটামুটি মলম টলম লাগাই দেওয়া হয়েছে, এখন এনাকেও দিতে হবে।